সবাই ভালো আছে তো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি রান্না করব মাগুর মাছ। তো মাগুর মাছটা আগেই আমি কেটে নিছি, এবার আমি ধুয়ে নেব, দেখতে থাকো। এই যে আমি একদম গরম আগুন আগুন গরম জল করে নিছি, ফুটন্ত গরম জল, এর ভিতরে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার আমি কি করব বলো তো, এই মাছটা আস্তে আস্তে হাত দিলে তো হাত পুড়ে যাবে, এই মাগুর মাছের মতন আমার হাতেরও ছালকালাই যাবে, তা করা যাবে না। আমি এবারে এই খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে এটাকে ধুয়ে নেব। তারপরে একটু পরে আমি সেকে তুলে নেব, ওই শ্যাওলাগুলো মাছের থেকে সব উঠে যাবে। তা দেখতে মাছ আমি ধুয়ে তুলে নিলাম। এবার কিন্তু শ্যাওলা অনেকটাই উঠে গেছে। তো এখন আমি রান্না করতে যাব। আমি সাধনা সাধনা রান্না করে যাই, চলো বন্ধুরা সাথে থাকি। আজকে ভাদ্র মাসের লাস্ট শনিবার, তো আজকে গণেশ পুজো আছে। বাড়ির পাশে ডেক মেক বাজছে, বক্স বাজছে, আওয়াজ আসছে, গান বাজনা শোনা যাচ্ছে। তা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আমি এর সঙ্গে এই যে মশলাটা সাদা জিরা, লঙ্কা, আদা বেটে নেব। এই যে বাটছি শিলে আদা জিরা বেটে নিলাম, এর সাথে আমি তিনটে চারটে কাঁচা লঙ্কা মিশিয়েও দিয়ে দিলাম। এবার বেটে নেব ওর সাথে। একটা শর্টকাটে রান্না করব। তো মশলাটা আমি মাছের ভিতরেই তুলে নিলাম, দেখতে থাকো। এর সাথে পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদের গুঁড়ো, এর সাথে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার মাছের সাথে সব রকমের উপকরণ মিশানো হয়ে গেছে, দেখতে থাকতে আমি কাঁচা তেল ঢেলে দিলাম কতটুকু। দিয়ে তেলটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম। আগুন জ্বালাই দিয়েছি, তেল কড়াই গরম হয়ে গেছে, একটু তেল ঢেলে দিলাম। তেলে দিয়ে দিলাম তেজপাতা, সাদা জিরা। এবার নেড়ে চেড়ে নেব। তেল, জিরে, তেজপাতা সব ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দিলাম। তো আমি ভাজবো না বন্ধুরা, একদম শর্টে রান্না করব। এবারে আমি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন জল ঢেলে দিলাম এর ভিতরে, একটু নেড়ে চেড়ে দেব। দেখতে থাকো, একদম শর্টকাটে রান্না। দেখি কেমন হয়েছে, প্রায় হয়ে এসছে, টগর বগর করে ফুটছে। তো হইতে থাকুক, দেখতে থাকি। বন্ধুরা আমার মাগুর মাছের ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে, একদম পারফেক্ট। দেখো এরকম শর্টে কাটে যদি না রান্না করে খাও তাহলে কিন্তু খুব মিস করবা। রান্না করে এরকম শর্টে কাটে খাবা, খুব সুন্দর রেসিপি, খুব সুস্বাদু হবে, কিন্তু একদিন না খেলে বুঝবা না। আর তোমাকে বুঝাবোই বা কী করে, তোমাকে তো খাওয়াতে পারবো না, দেখাতে পারবো। একটু গরম মশলা দিয়ে দেবো এর ভিতরে, হালকা গুঁড়ো মশলা তো দিয়ে আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এরকম রান্না করে খাবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর চ্যানেলটি নতুন যারা আছো সব সাবস্ক্রাইব করবা, অবশ্যই করবা। তো দেখতে থাকো।